আম কুড়াচ্ছ, আম দিয়ে কি করবে গো?
এটা আম মাখা করব।
আম মাখা এখন করতে হবে না, আজকে এটাকে দিয়েই আম ঝুরি জেলির চাটনি করে দাও।
আচ্ছা, তাই হবে।
তাহলে বন্ধুরা, আম মাখা আজকে হচ্ছে না, আজকে এই আম ঝুরি দিয়েই চাটনি বানানো হবে। দেখুন আমরা এই চাটনিটা কিভাবে বানাই, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। সমস্ত আমটাই কোরানো হয়ে গেছে।
পরিমাণ মতো লবণ দেবো এর মধ্যে। এর মধ্যে চিনি দেবো পরিমাণ মতো, মতন হলুদ গুঁড়ো দেবো। সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব।
মানে এই চাটনিটা সম্পূর্ণ নতুনত্ব একটা চাটনি, যেটা আমরা বাড়িতে মাঝে মধ্যেই খেয়ে থাকি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনি জেনে থাকেন তাহলে তো খুবই ভালো, আর যদি না জেনে থাকেন তাহলে নিজেরাই বাড়িতে এরমভাবে বানিয়ে ফেলুন।
উনুনটা ধরিয়ে দিলাম, হয়ে গেছে। আমি কড়ার মধ্যে একটু সরিষার তেল দিয়ে দেবো, তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। হিসাবে আমি কিছুটা সর্ষে দিয়ে দিলাম তেলের মধ্যে।
এই রান্নাটায় কালো সর্ষে দিলে খুবই ভালো, কিন্তু কালো সর্ষে তো এই মুহূর্তে ঘরেতে দেখছি নেই, তাই সাদা সর্ষে দিলাম। আপনারা যখন করবেন ঘরে কালো সর্ষে থাকলে কালো সর্ষে দিয়েই করবেন, তাতে বেশি ভালো হবে। আর দেখুন আমের থেকে কতটা জল উঠেছে, এই জলেই কিন্তু পুরো রান্নাটা হবে।
তেলের মধ্যে আমটা এবার দিয়ে দেবো। এতে আর একদম জল দেবো না।
এই আচারটা আমরা বাড়িতে খেয়েছি, খেতে ভীষণ ভালো। আর সব থেকে কম সময়ের আচার যদি বলে থাকেন, এই ঝুরি জেলি আচারটা অসম্ভব সময় কম লাগা, অসম্ভব খেতে সুন্দর।
ভেজে রাখা মশলা, ধনে জিরে পাঁচফোড়ন এর মধ্যে এক চামচ দিয়ে দেবো।
এই আচারটা করে ঘরে রাখতে পারবেন। ভাত পাতে তো আমাদের প্রত্যেকেই কিছু না কিছু টক লাগে, তখন কিন্তু এক চামচ করে বের করতে পারেন। মানে একবার করলে এক সপ্তাহ আপনি দিব্যি ভালোভাবে রাখতে পারবেন। চাটনিটা পুরো রেডি হয়ে গেছে, এবার এটাকে উঠিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখলেন আচারটা কত সহজেই বানালাম আমরা। ঠিক যেভাবে বানিয়েছি বাড়িতে ঠিক এভাবেই বানাবেন। কেমন হয়েছে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলটি নতুন কেউ দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। টাটা।